বর্তমানে যে তোরা কি রাজনীতি ফাজনীতি করস, তোকে রাজনীতির কিছুই বুঝি না। আমরা যখন রাজনীতি করছি বেটা, কত মাইর যে খাইছি আওয়ামী লীগের আমলে, এরপরেও রাজনীতি ছাড়ি নাই। আর তোরা বেটা দুই তিন দিন মাইর খাইয়েই দেশ ছাইরা পলাইছস। এসব রাজনীতি করে তোদের কোনো লাভ আছে? তোরা আমার একটু বল।
আরে নেতাজি, আপনি খালি মাইরের কথা কইলেন কে? কয়দিন আগে যে লুঙ্গি সুঙ্গি লইয়া ড্রেনের ভিতরে পড়ছিলেন, জনগণে জুতা দিয়া পিটাইতে পিটাইতে পিঠের খাল খুল তুইলা ফালাইছিল, ওই কথাটা আপনি কইলেন না কেন? আর আপনি কোন দলের রাজনীতি করতেন যে আওয়ামী লীগের কালে মাইর খাইতেন? আপনি তো আওয়ামী লীগের রাজনীতি করতেন, আমি তো কিছুই বুঝতাছি না নেতাজি।
ইয়ে মানে ছোট ভাই, তুই আমার শরম লজ্জা দিস না। আমি কোন রাজনীতি করতাম ওইটা আসলে আমি নিজেও জানি না। আমি মনে করে পোলাপাইন টোলাপাইন লয়ে যাইতাম, একটু রাজনীতি রাজনীতি করতাম, কয়টা সিঙ্গারা দিত, সিঙ্গারা নিয়ে বাগাবাগি কইরা খাইতে খাইতে আয়া পড়তাম। আর নাইলে সেভেন আপ কোক টোক দিত, মাঝে মাঝে আবার বিরিয়ানিও দিত। তবে বিরিয়ানি যেদিনকার দিত ওই দিনকার বিরিয়ানি আনার লেগে লুঙ্গি চুঙ্গি খুইলা যাইতো গা। জনগণের যে ভিড় থাকতো, বিরিয়ানি লেগে হুমড়ি খেয়ে পড়তো। ওই রাজনীতি রাজনীতি কোন দলের লেগে করতাম জানি না, কিন্তু মাইর খাইতাম হান্ড্রেড পার্সেন্ট।
তাইলে নেতাজি একটা কথা কই, রাজনীতি ফাজনীতি অন্যান্য দলের লাগে না কইরা আমরা নিজেই চলেন রাজনীতিতে দাঁড়ায় যাই। আমাদের একটা দলের নাম দিয়ে আমরা নিজেরাই রাজনীতি শুরু কইরা দেই। আপনি থাকবেন দেশের প্রধানমন্ত্রী, আর আপনি যদি দেশের প্রধানমন্ত্রী একবার হইয়া যান, উপায় নাই, দেশের যে অবস্থা বানামু, সব খাইয়া পাইয়া লুটপাট করে ফেলামু।
আরে বাবা রে বাবা, ছোট ভাই তুই এই কথা এতদিন কই রাখছিলি? তুই আমারে আগে বলস নাই কি এই কথা? ঠিক আছে, আমি অফিসে গিয়া বইতাছি, তুই আমার দলে ভর্তি হওয়ার লেগে লোকজন সব পাঠায় দে। কোন কোন লোকজন রে কোন কোন জেলায় পদ দিব আজকে ঠিক করে ফেলাই। কয়েকদিন পর নির্বাচন হইব, আমাদের একটা নতুন দল গঠন করে ফেলাইতে হইব এই কিছুদিনের ভিতরে।
আরে নেতাজি, আপনি কোনো চিন্তাই করেন না, আমি লোকজন সব পাঠায় দিব, ঠিক আছে, কিন্তু ওদেরকে আপনি দলে যে নিবেন, কি কি ফ্যাসিলিটি আমরা ওদেরকে দিব এটা নিয়ে একটু আলোচনা করতে হবে না? আচ্ছা আপনি একটু জানান আমাকে ভাইবা চিন্তা যে কি কি ফ্যাসিলিটি আমরা ওদেরকে দিব।
হুম ছোট ভাই, ব্যাপারটা খুবই চিন্তাজনক। পার্টিতে লোকজন জয়েন করাইতে হলে তো ফ্যাসিলিটি দিতেই হবে। আওয়ামী লীগের আমলে তারা সিঙ্গারা, সেভেন আপ এইসব দিত, এইসব দিয়ে কাজ চালাইতো। এখন আমাদের দলের কাজ চালাইতে হইলে তো এরকম কিছু দিলে হবে না, আনকমন কিছু দিতে হবে। ছোট ভাই, বুদ্ধি একটা পায়া ফালাইছি। আমাদের দলে জয়েন করতে হলে সিঙ্গারা সমোসা এইসব বিরিয়ানি কিচ্ছু দিব না, আমরা দিব মদের বোতল আর সিগারেট। ছোট ভাই, এই সব কথা শুই না, কালকে দেখবা আমার চেম্বারে লোকজনের জায়গাই হইব না। তুমি সবাইরে বইলা দাও, আর পুরা ঢাকা শহরের ভিতরে হেলিকপ্টার দিয়ে পোস্টার ছাপায়া দাও আমাদের ইয়ের।